বাংলাদেশ প্রিমিয়ার লিগের চলমান আসরের মাঝেই প্রাইজ মানির ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আনতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সমকালের এক প্রতিবেদন অনুযায়ী চ্যাম্পিয়ন দল এবার পেতে যাচ্ছে 2 কোটি 50 লাখ টাকা, যা আগের আসরের 2 কোটি টাকার তুলনায় 50 লাখ টাকা বেশি। রানার্স আপ দলও এবার আগের তুলনায় বড় অর্থ পুরস্কার পেতে যাচ্ছে। আগে যেখানে তারা পেত 1 কোটি টাকা, এবার সেই অঙ্ক বাড়িয়ে পেতে যাচ্ছে 1 কোটি 50 লাখ টাকা। এর পাশাপাশি প্রথমবারের জন্য সেরা 4 দলের জন্য প্রাইজ মানি চালু করতে যাচ্ছে, যা টুর্নামেন্টের আকর্ষণ বাড়ানোর ক্ষেত্রে একটি বড় পদক্ষেপ। দ্বিতীয় কোয়ালিফায়ার খেলে বাদ পড়া দল পাবে 60 লাখ টাকা এবং পয়েন্ট তালিকায় চতুর্থ স্থানে থাকা দল 40 লাখ টাকা করে পেতে যাচ্ছে। সুপার ফোরের জন্য অর্থ পুরস্কার হলে আশা করা যাচ্ছে এবারের প্রতিটি ম্যাচে দলগুলোর লড়াই আরো তীব্র হবে, কারণ শুধু শিরোপা জয়ের লক্ষ্য নয়, বরং সেরা চারে থাকার অর্থ এবার বড় আর্থিক পুরস্কার নিয়ে আসছে বিসিবি। বিসিবির এই সিদ্ধান্তে খেলোয়াড়দের পাশাপাশি ফ্রাঞ্চাইজিগুলোর মধ্যেও নতুন উদ্যম সৃষ্টি করবে এবং বিপিএল কে আরো পেশাদার ও আকর্ষণীয় করে তুলবে বলেই আশা করা যাচ্ছে। যদিও বিতর্কে ভরা এবারের বিপিএল এর মাঝে বিসিবির এই পদক্ষেপকে ইতিবাচকভাবে দেখবে অনেকেই। আর্থিক পুরস্কারের পরিমাণ বাড়ানো হলে তা শুধু ক্রিকেটারদের মধ্যে উদ্দীপনা সৃষ্টি করবে তা নয়, বরং আন্তর্জাতিক মানের ক্রিকেটাররাও বিপিএল এর প্রতি আগ্রহ দেখাবে। যদিও এবার বেশ কিছু ফ্রাঞ্চাইজির পেমেন্ট ইস্যু নিয়ে অবস্থা বেশ গরম, অনেক বৈদেশিক খেলোয়াড় এই নিয়ে বিরক্তও দেখিয়েছেন। তবে প্রাইজ মানি বাড়ানোর এমন উদ্যোগ কিছুটা হলেও ইতিবাচক দৃষ্টিতে দেখবে সবাই। নতুন নিয়ম অনুযায়ী সুপার ফোরের দলগুলোর জন্য প্রাইজ মানি যোগ হওয়ায় দলগুলো তাদের পারফরমেন্স উন্নতি করতে আরো মনোযোগী হবে। ফ্রাঞ্চাইজিগুলো তাদের অর্থনৈতিক কাঠামো আরো দৃঢ় করার চেষ্টা করবে। সব মিলিয়ে এই পরিবর্তনগুলো বিপিএল কে ভবিষ্যতে আরো বড় এবং জনপ্রিয় লিগে পরিণত করতে সহায়ক ভূমিকা পালন করবে বলে আশা করা যায়। তবে ওদিকে ওয়ার্ল্ড ক্রিকেটার্স অ্যাসোসিয়েশন উদ্বেগ প্রকাশ করেছে বেশ কিছু ফ্রাঞ্চাইজি এবার পেমেন্ট ইস্যু নিয়ে সমস্যা করার কারণে। যদি এই সমস্যাগুলো দ্রুত সমাধান করা না হয় তাহলে বিপিএল তার প্রতিযোগিতামূলক অবস্থা হারাবে। তারা মনে করে পেশাদার লিগ হিসেবে আন্তর্জাতিক মান ধরে রাখতে না পারলে 2025 সালেও বাংলাদেশ শীর্ষস্থানীয় ক্রীড়া বান্ধব দেশ হিসেবে অগ্রসর হতে পারবে না।